একটু ভালো করে বোঝেন, যাদের নাম আমরা এক বাক্যে সবাই জানি কাদিয়ানি, এক কথায় ওরা নবীজিকে মেনে নেয় না। নবীজিকে যে মেনে নেয় না তার দলিল কই? সূরা আহজাবের চল্লিশ নাম্বার আয়াতটার দিকে এবার একটু খেয়াল করেন তো। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, এ পর্যন্ত ঠিক আছে। কাদিয়ানি যারা আছে ওদের সমস্যা হচ্ছে এই জায়গায় খতামান নাবিয়্যিন, খ তা আর মিম শব্দের অর্থ দাঁড়াচ্ছে ক্ষত, খতম শব্দের অর্থ শেষ, ঠিক আছে না? তার মানে আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, নবী মুহাম্মদ তোমাদের মধ্যে কোন পুরুষের পিতা নন। এরকম ব্যাখ্যা দেওয়ার পর পরে আল্লাহ ব্যাখ্যার ধরনটা চেঞ্জ করে ডাক দিয়ে বলছে, নবী মুহাম্মদের পরে আর কোন নবী রাসূল দুনিয়ায় আসবে না। এর দরজা বন্ধ করে দিয়েছে কে? আরো জোরে বলে। তার মানে নবীজি সর্বশেষ নবী, এরপরে আর কোন নবী আসবে না। গোলাম আহমদ কাদিয়ানি, যার নাম এই লোকটার দল টিম সংগঠন করে এই লোকটা নিজেকে নবী দাবি করলো। কিছু কিছু লোক তার ডাকে সাড়া পর্যন্ত দিয়ে আয়াতটুকুন শুধু মেনে নেয় না। ওদের কাছে যাবেন, ওরা এক বাক্যে বলে দেবে নবীজির পর পরে আরেকজন নবী, তার নাম হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানি। শুধু এতটুকুন কোরআনের আয়াত অস্বীকার করার কারণে তামাম দুনিয়ায় যত মুসলিম রাষ্ট্র আছে, যত মুসলমান দেশ আছে, ও সাতক্ষীরার মুসলমানেরা এই কাদিয়ানি সম্পর্কে কেউ যদি জানতে চায় যে ভাই বলেন তো কাদিয়ানিরা কি, এক বাক্যেই বলে দেবে কাফের। কেন? ওরা আমার নবীজিকে মেনে নেয় না। আরে ভাই, পুরো কোরআনের সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতটার তিন ভাগ যদি আপনি করেন তাহলে এই খতামান নাবিয়্যিন এটা একটা ভাগ হয়। এক কথা বলেন না কেন? বাকি দুই ভাগ ওরা মেনে নেয়, ওই জায়গার মধ্যে কোনো সমস্যা নেই। এতটুকুন সমস্যা ওদের এই জায়গায়, খতামান নাবিয়্যিন এই অংশটুকু নিয়ে এতটুকু না মানার কারণে কাদিয়ানি যদি আপনার দৃষ্টিতে কাফের হয়, আপনি যদি ফতোয়া দেন, এই দুনিয়ার ময়দানে যারা এই কোরআনের বিসমিল্লাহর বা থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত একটা আয়াতও যারা মেনে নেয় না, এ তো কাদিয়ানির চাইতেও বড় কাফের। এত সুন্দর করে বোঝানোর পরেও যদি আপনি না বোঝেন, আমার কিচ্ছু করার নেই। তারা যদি তিন ভাগের এক ভাগ না মানার কারণে মাত্র একটা আয়াত, তার তিন ভাগের এক ভাগ মানে না, এতটুকু না মানার কারণে সব মুফাসসির সব আলেমেরা যদি বলে দেয় ওরা কাফের, এই দেশে যারা একটাও মেনে নেয় না এরা কি? তো কাফেরের দাদার দাদা।
এই জায়গার মধ্যে যারা বসে আছেন, এখান থেকে একজন মুরব্বী চাচাকে যদি আমি বলি, চাচা সামনে রমজান মাস চলে এসেছে, কালকে রাতে তারাবি হবে, এরপরে রাতের বেলা ভাত খেয়ে পরের দিনে রোজা, আপনি চলেন আপনাকে আমি গাড়ি করে আমার বাড়ি নিয়ে যাব, যেহেতু মাহফিল শেষ আর থাকা হচ্ছে না, বাড়ি যাওয়া লাগবে, অনেক দিন হয় বাড়ি যাই না। ওই চাচাকে আমি এই জায়গায় উদাহরণ এক্সাম্পল দিচ্ছি একটা শিক্ষা দেওয়ার জন্যে। চাচাকে যদি বলি, চাচা চলেন আপনাকে আমি সঙ্গে করে নিয়ে যাব, কোথায়? বলে ওই যে পঞ্চগড় জেলায়। চাচা ডাক দিয়ে বলবে, বাবা কেন? এই কারণেই নিয়ে যাচ্ছি, আপনার বাড়িতে যুবতী যদি একটা মেয়ে থাকে, চলে ওই কাদিয়ানির একটা ছেলের সঙ্গে আপনার মেয়েটার বিয়ে দেই। চাচা যদিও এত সময় আমার সঙ্গে ভালোভাবে হেসে হেসে কথা বলছে, কিন্তু ওই কথাটা শোনার পর পরে কিন্তু রেগে যাবে। ডাক দিয়ে বলবে, বাবা মাথায় বড় টুপি দিয়েছো, টুপি তোমার মাথায় মানায় না, গায়ে লম্বা সাদা পোশাক তোমার, এই পোশাকটা তোমার মানায় না। কেন? কারণ নবী মোহাম্মদ রাসূলুল্লাহকে ওরা মানে নেয় না। ওরা যদি আমার নবীরে না মানে, ওদের সঙ্গে আমার কোনো আত্মীয়তা নেই, কোনো সম্পর্ক নেই, কোনো বন্ধুত্ব ওদের সঙ্গে আমার নেই। মেয়ে বিয়ে দেওয়া তো দূরে থাক, দরকার পড়লে আমার মেয়েকে আমি মেরে কেটে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দেব, এরপরেও ওদের সঙ্গে আত্মীয়তা করব না। এক কথা বলে না। তিন ভাগের এক ভাগ একটা কোরআনের আয়াত অস্বীকার করার কারণে এই বাংলাদেশে মানুষ যদি তাদের সঙ্গে আত্মীয়তা করতে না চায়, তাহলে এই দেশে একটা কোরআনের আয়াতও যারা মেনে নেয় না, এরা যখন আপনাকে ডাক দেয়, ভালোই তো আপনি লুঙ্গি মাথায় উঠিয়ে দৌড়ান, তখন কি লজ্জা করে না? ওরা যদি কাফের হয়, এরাও তো কাফের। পাঁচশো টাকার নোট দেখালে ছিঁড়ে দৌড়াচ্ছেন, ডিম বিরিয়ানি খাওয়ার পরে আবার বলছেন জান্নাতি কনফার্ম, টিকিট ধরিয়ে দেন। হিসাব মিলিয়ে দেখেন বন্ধু, ওদের সঙ্গে আত্মীয়তা না হলে যদি না করতে চায়, এদের সঙ্গে পর্যন্ত আত্মীয়তা চলবে না, এদের সঙ্গে পর্যন্ত কোনো বন্ধুত্ব হবে না। আল্লাহর ভাষা অনুযায়ী এই দুনিয়ার ময়দানে বন্ধু সঙ্গী হিসাবে দুনিয়ায় তারাই তো উত্তম। হাসুনা উলাইকা রফিকা, কারাই তালিকায়? মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। এক নাম্বারে নবীরা, নবীরা এখন নেই, তার মানে আলেমরা, এদের সঙ্গে বন্ধুত্ব করেন। দুই নাম্বারে এই পৃথিবীর ময়দানে যারা সিদ্দিক, এদের সঙ্গে বন্ধুত্ব করেন। তিন নাম্বারে সুহাদা, শহীদ মানে সাক্ষী। এই জমিনে দিন কায়েমের জন্য যারা চেষ্টা চালায় এদের সঙ্গে আপনি বন্ধুত্ব স্থাপন করে ফেলেন। ও সাতক্ষীরার মুসলমানেরা, এরপর পরে দুনিয়ায় যারা নেক কাজ করে, ভালো কাজ করে, এদের সঙ্গে আপনি বন্ধুত্ব করেন। আল্লাহ নিজে বলছেন ও হাসুনা উলাইকা রফিকা। আমার আঙ্গুল যেমন আছে আল্লাহর কুদরতের আঙ্গুল আছে। আল্লাহ ইশারা করে দেখিয়ে দিচ্ছে ওই মানুষগুলো সঙ্গী হিসাবে কতই না উত্তম। আমার বন্ধুরা, কিন্তু আপনি এই ক্যাটাগরিতে আজ পারেন না, যার কারণে দিন দিন আমাদের অবস্থাগুলো উল্টা পাল্টা হয়ে যাচ্ছে, আমরা উল্টা পাল্টার দিকে চলে যাচ্ছি। দিন দিন জান্নাতের পথের দিকে না গিয়ে আমরা চলে যাচ্ছি জাহান্নামের পথের দিকে। তাহলে এক নাম্বারে লড়াই আর সংগ্রাম দুনিয়ায় যদি চালাতে চান, দুনিয়ায় যদি করতে চান, অবশ্যই অবশ্যই করা লাগবে এই দুনিয়ায় যারা কাফের ওদের বিরুদ্ধে। এবার আসেন দুই নাম্বার পয়েন্টটাতে আমরা যাই। দুই নাম্বারে আল্লাহর ভাষা অনুযায়ী ওয়াল মুনাফিকিন, এই দুনিয়ায় যারা মুনাফিক, এ কথা কার? আরো জোরে বলেন। বড় সমস্যা, এই জন্য দশটায় দিতে হয়। এলাকার লোকজন এমনি কেসা কাহিনী শুনতে চায় না, শুধু কেসা কাহিনী, আমি জানি কানে হাত দিয়ে টান দেবেন, বাবা এই জায়গায় ওই জায়গায় ছিল, আহ কেঁদে বাড়ি যাচ্ছে। বাস্তব ব্যাখ্যা শোনে। আমি কি এখানে কোরআন হাদিসের কোনো বাইরে কথা বলছি? আমার যা কথা সব দলিল দিয়ে, এরপরেও মানুষ থাকে না, চলে যায়। যাবেই তো মানুষ, এগারোটা বারোটায় তো ভারী রাত, মানুষ থাকতে চায়। দশটায় আপনারা আমাকে মঞ্চে দিতেন, দুই ঘন্টা যদি আমি কথা বলতাম, লোকগুলো আজকে একটা স্পষ্ট কোরআনের ধারাবাহিক ব্যাখ্যা জেনে বাড়িতে চলে যেত। যারা উঠে যাচ্ছে, আমি মুসাফিরের হালতে আছি, মনে কষ্ট নিয়েই বলে দিলাম, আল্লাহ তুমি এদের দেখে নিও, আপনার জন্য আমার কোনো দোয়া নেই। কারণ আল্লাহর ভাষা অনুযায়ী দুনিয়ায় কোরআন যারা শ্রবণকালীন অবস্থায় চলে যায়, রয়তাল মোনাফিকি, এরা মোনাফিক। ভাই স্পষ্ট কথা, দেখেন আমার বাড়ি নীলফামারী হোক আর যেখানে হোক, আমি স্পষ্ট কথা বলেছি, আপনি আপনি মানতে পারেন না আপনার ব্যর্থতা, যান আপনি চলে যান। আমার বন্ধুরা, আমাদের দুই নাম্বার পয়েন্ট এবার মেলান, ওয়াল মুনাফিকি, এই দুনিয়ার ময়দানে যারা মুনাফিক। এইবার আসেন আমি কোরআনের আয়াত অনুযায়ী আপনাকে আর একটু ব্যাখ্যার দিকে নিয়ে যাই। তামাম দুনিয়ার ময়দানে যত মুসলমান জাতি আছে, পুরো মুসলিম জাতিকে আল্লাহ তিন ভাগে নিজে ভাগ করেছেন। এই যে নিয়ে একজন হাফেজ মানুষ মনে হয়, এ ভাই একজন আলেম মানুষ জিজ্ঞাসা করেন কোরআনের আয়াত সূরা ফাতির পঁয়ত্রিশ নাম্বার সূরার বত্রিশ নাম্বার আয়াত, এই জায়গায় আল্লাহ মুসলিম জাতিকে তিন ভাগে ভাগ করেছেন কাতারবদ্ধ করে।
এক নম্বরে এই দুনিয়ার ময়দানে মুসলিম জাতির মধ্যে একটা দল আছে যারা নিজেরাই নিজেদের উপরে জুলুমকারী হয়। এর ব্যাখ্যা দিতে গিয়ে আল্লাহ আরেকটা তথ্য দিয়েছে, জুলুমকারী নিজে নিজের উপরে হয় কেমনে? আল্লাহর ভাষা অনুযায়ী ইন্না শিরক লা যুলমুন আযীম, নিশ্চয় শিরিক হচ্ছে সবচাইতে বড় জুলুম। আল্লাহ একজন আছে, এটা জানার পরেও এই দুনিয়ায় আপনি বিভিন্ন জায়গায় আল্লাহকে পাওয়ার জন্য বাবার মাজারে গিয়ে সেজদা দেন, অথচ একটা দিন আপনি মসজিদে সেজদা দেন না। সাতক্ষীরাবাসী, আপনি তো নিজেই নিজের উপরে জুলুম করে ফেলেন। কারণ আল্লাহ পাক বলেন, যারা আমার সঙ্গে অন্য কাউকে দাঁড় করায় সমকক্ষ তুলনা করে, এরা জমিনের ময়দানে মুশরিক, এরা নিজেই নিজের উপরে জুলুম করে। কিয়ামতের ময়দানে এই জুলুম অন্ধকার হিসাবে দেখা দেবে। নবীজি নিজে হাদিসে ব্যাখ্যা দিয়েছে। আমার বন্ধুরা, দুই নাম্বার কাতার মুসলমানদের এই দুনিয়ার ময়দানে ওরা মাঝামাঝি অবস্থানকারী হবে। তিন নম্বরে মুসলিমদের মধ্যে একটা কাতার হবে যারা দুনিয়ায় সত্যের পক্ষে টিকে থাকতে গিয়ে হাসতে হাসতে জীবন দেবে, এরপরেও মাথা নত করবে না। আমরা তো আজ এই কাতারের মধ্যে নেই। এই কাতারে তালিকা বন্দী ছিল তো বদরের ময়দানে তিনশো তেরো জন। এক কথা বললেন না কেন? হযরতে বেলাল জীবনী বলবে, কেঁদে বাড়ি যায়, আহ বিলাল মাইর খাচ্ছে। আবু বকর ইসলাম গ্রহণ করার পর পরে যখন বলেছিল আমি একজন মুসলিম, আবু বকর মাইর খেয়েছে, অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে। জ্ঞান ফেরার সঙ্গে সঙ্গে আবু বকর মায়ের কথা, বাবার কথা, কারো কথা বললেন না। এত নির্যাতন সহ্য করার পরেও বেহুশ হয়ে পড়ে জ্ঞান যখন ফিরে এসেছে, জবান দিয়ে একটা কথাই বলছে, আমার রাসূল কোন জায়গায় আছে? আপনি আশেকে রাসূল দাবি করেন, আওলাদে রাসূল দাবি করেন, শুধু জিলাপি দেখলে এক টান মারেন, জিলাপি শেষ, ভালোবাসা শেষ। এক কথা বলেন না কেন? আপনি তো এই সত্যের কাতার বন্দি না। মুসলিম জাতির তিন নাম্বার কাতারটাতে আমাদের থাকা লাগবে। কারণ আপনি মরণের পরে যদি জান্নাতের আশা করেন, মাথায় যদি টুপি দেন, মুখে যদি দাড়ি রাখেন, অবশ্যই অবশ্যই পরকালে ভালো জায়গায় যাবেন। এই জন্যেই তো আশা করে মুখে দাড়ি রেখেছেন, এই জন্যই তো মাথায় টুপি দিয়েছেন। ও সাতক্ষীরার মুসলমানেরা, স্পষ্টভাবে বলে যায়, আপনি যদি এই তিন নাম্বার দলের কাতার বন্দী হতে চান, অবশ্যই অবশ্যই আপনাকে এই জমিনের ময়দানে কাফের আর মুনাফিকদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করা লাগবে। আন্দাজে দাড়ি বাড়িয়ে আতর গায়ে দিয়ে কোনো লাভ নেই, কোনো লাভ নেই, চার পয়সারও মূল্য নেই।
সাতক্ষীরাবাসী, এই দুনিয়ার ময়দানে এই সত্যের কাতার কাতার বন্দি দুনিয়ায় যারা হয় তাদের জীবন জিন্দিগি তো এই রকমে পাওয়া যায়। মুফতি আমির হামজা ভাই জেলখানা থেকে বের হয়ে আসার পর পরে ধারাবাহিকভাবে একটা ব্যাখ্যা জাতির সামনে উঠিয়েছেন, মিলিয়ন মিলিয়ন ভিউ দেখবেন ইউটিউবে ফেসবুকে পাওয়া যায়। এই বাংলাদেশের গর্বিত সন্তান শহীদ মীর কাসেম আলী, ফাঁসির কন্ডম ছেলে এই লোকটা, হাতে মাত্র তিন ঘন্টা সময়, এই তিন ঘন্টার সময় হাতে, এরপর পরে লোকটার ফাঁসি হয়ে যাবে, লোকটাকে ফাঁসি দিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হবে। একটা মাত্র অপরাধ, আল্লাহর জমিনে আল্লাহর আইন নিয়ম কানুন বাস্তবায়ন করার জন্য দলবদ্ধ কাতারবদ্ধ সারিবদ্ধ হয়ে গিয়েছিল। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, এই দলের সঙ্গে লিপ্ত। সূরা মাইদার চুয়ান্ন নাম্বার আয়াত। দল যদি দেখতে চাও, করতে চাও, এই দল করো। যেই দলের মানুষগুলো বলবে আল্লাহ আমি তোমাকে ভালোবাসি, আর আল্লাহর ভালোবাসা পেতে গেলে আমরা জানলাম লড়াই সংগ্রাম করা লাগবে। এক কথা বলে না কেন?
ঠিক।
তবেই না আল্লাহ ডাক দিয়ে বলবে ওয়া ইউহিব্বুনাহু, আমিও তোমাদের ভালোবাসি। দুই নম্বরে এই দুনিয়ার ময়দানে লড়াই সংগ্রাম তথা জিহাদের ময়দানে দিন কায়েমের জন্য চেষ্টা চালানো লাগবে, ওই দলটার এটা কর্মসূচি। তিন নম্বরে কোনোদিন এই দুনিয়ায় কাফের বেঈমান যারা আছে তাদের অনুষ্ঠান, যত আচার অনুষ্ঠান আছে এইগুলোতে কোনোদিন ওরা যাবে না। এরপর পরে মুসলমান যারা আছে তাদের সঙ্গে ভালো আচরণ করবে, কোনোদিন খারাপ ব্যবহার করবে না। এরপর পরে এই দুনিয়ার ময়দানে তাদের বৈশিষ্ট্য, তারা কোনোদিন কারো সমালোচনাকে পরোয়া করবে না। সাতক্ষীরার মুসলমানেরা এই দলটা যে কর্মসূচিগুলো আপনি পেলেন, দেখেন তো, মিলিয়ে দেখেন, এই বাংলাদেশে এই দলটার মধ্যে এই চারটা গুণ লিপিবদ্ধ আছে, ওই দলটার নিবন্ধন পর্যন্ত বাতিল। ওই দলটার কর্মী যারা হয় আজও তারা ফাঁসির দড়িতে ঝুলতেছে। এটাই বাস্তবতা, এটাই নিয়ম। এই সাতক্ষীরার একজন শহীদ, দোয়া করি এই ময়দান থেকে যেই লোকটা কারাগারেই মারা গিয়েছেন, আমি নাম বলছি না, নাম বললে অনেকে চুলকাবে, এরা তো কাতার বন্দি এই দলে, সত্যের পক্ষে টিকে থাকবে, এরপরেও বাতিলের কাছে মাথা নত করবে না। আর আপনি মুসলমান দাবি করা তো তো আপনার এইরকম মুসলমান দাবি করে তো লজ্জা থাকা দরকার যে এরা কেমন মুসলমান, আমি কেমন মুসলমান, এদের ইমান কি আর আমার ইমান কি।
তিন ঘন্টা লোকটা মাত্র বাঁচবে দুনিয়ায়। অন্য আরেকজন কারারক্ষীকে ডাক দিয়ে বলছে, ভাই দুই ঘন্টা ঘুমাবো। আমরা এখানে যারা বসে আছি সবাইকে একটা চার দেয়ালের ঘরে আবদ্ধ করে যদি তালাবদ্ধ করে দেওয়া হয়, ও সাতক্ষীরার মুসলমানেরা আলাদা আলাদা করে যদি রাখা হয়, চব্বিশ ঘন্টায় অনেকে কান্না করে হার্ট অ্যাটাক করে মারা যাবে, থাকতে পারবেন না। কারণ ওই জায়গাটা এমন একটা জায়গা, ওই জায়গায় যাওয়ার পর পরে সবার প্রথম মনে পড়বে আপনার মায়ের কথা, আপনার বাবার কথা, আপনার স্ত্রীর কথা, আপনার ছোট্ট কলিজার সন্তানের কথা। অথচ ওই লোকটা তিন ঘন্টা বাঁচবে, এই মুহূর্তে ডাকতে বলছে আমি একটু ঘুমাতে চাই, তাও আবার দুই ঘন্টা একাধারে। অন্য আরেকজন কারারক্ষী চিন্তা করে কেমনে সম্ভব, একটু পরেই যার জন্য ফাঁসির দড়িটা অপেক্ষা করছে এই লোকটা আবার ঘুমাবে কেমন করে? উনি বলে, ভাই আমি তাকিয়ে দেখলাম আল্লাহর বান্দা যেমন কথা অমনি কাজ, সঙ্গে সঙ্গে ঘুমিয়ে গেল। দুই ঘন্টা পার হয়ে যাওয়ার পর পরে আমি তার কানের কাছে গিয়ে ডাকতে বললাম, ভাই ওঠেন, মাত্র একটা ঘন্টা আছে আর আপনার হাতে। লোকটা উঠলেন, সুন্দর করে গোসল করলেন, এরপর পরে যায় নামাজ নিয়ে নামাজ আদায় করে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে লোকটা এমন কায়দায় হাঁটা দিয়ে ফাঁসির মঞ্চের দিকে যায় যেমনে ভাবে জামাই তার শ্বশুর বাড়িতে যায়। এই জায়গার মধ্যে আপনাকে আমি শিক্ষা দেব, তাই এত দূর টান দিয়ে নিয়ে এসেছি। আরে ভাই, এই রকম কাতার বন্দে আপনাকে হওয়া লাগবে, তবেই না আপনি সাকসেস, তবেই না আপনি সফল। এই দলের কাতার বন্দি হতে গিয়ে যদি মারা যান, আল্লাহর নবীর ভাষায় রক্তের ফোঁটা জমিনে পড়ার আগে আল্লাহ জীবনের অপরাধ মাফ করে দেয়। কিয়ামতের ময়দান আল্লাহ হিসাব নিকাশ একেবারে সহজ।